বাংলাদেশের 54তম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে জমকালো একটি অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই। মঙ্গলবার রাতে দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেল বলরুমে এই সংবর্ধনার আয়োজন করা হয়। বাংলাদেশ ও আমিরাতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এ সময় কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুবাই অফিসের Head of Protocol and Operation Mohammad Al Bahari. দূতালয় প্রধান আশফাক হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। এছাড়া যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও জাপান সহ প্রায় 30টি দেশের কনসাল জেনারেল, কূটনৈতিক মিশনের সদস্য, আমিরাতের উচ্চপদস্থ কর্মকর্তা, গণমাধ্যম কর্মী এবং বাংলাদেশ কমিউনিটির সদস্যরা উপস্থিত ছিলেন।